বাচ্চা রাখার জন্য বিদেশি ট্রলি নিয়ে আসছি, দেখেন হাত পাও লড়াইলে এটা দুলতে থাকবে, বাচ্চা ঘুমায় গেলে এটা দোলনাটা অফ হয়ে যায়। বাচ্চা রাখার জন্য বিদেশি ট্রলি নিয়ে আসছি, দেখেন 2024-এর একেবারে নতুন ভার্সন, একেবারে যেদিন থেকে বাচ্চা হবে সেদিন থেকে 6 বছর পর্যন্ত এটা ইউজ করা যায়। এটাতে কি কি আছে আমি দেখাই। প্রথম অবস্থায় এটা বসা করে রাখতে পারবেন, তারপরে এটা ঢেলানো করা যায়, তারপরে একেবারে ফ্ল্যাট শোয়াই দিতে পারবেন জিরো বাচ্চাদের জন্য। আর এটা চাইলে আপনার হাফ করা যায়, ঠিক আছে। আবার এটা দেখেন অল্প জায়গার ভিতরে এটা সম্পূর্ণটা কিন্তু মুভিং হবে। আর এটা কিন্তু 70 কেজি ওয়েট নেয়, সম্পূর্ণ বডিটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। আর এটাতে আরও কি কি আছে আমি দেখাই। যদি আপনি এদিক থেকে বাচ্চাকে দেখতে না পারেন, বাচ্চা কান্নাকাটি করে, তাহলে আপনি এই সাইডে নিয়ে আসতে পারবেন। ফেস টু ফেস বাচ্চার সাথে কথা বলে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। আবার যদি বাচ্চা এটা ঘুমায় যায়, ঠিক আছে, ধরেন বাচ্চা ঘুমায় গেছে, আপনি এটা ঢেকে দিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু বাচ্চাকে দেখতে পারবেন। আবার বাইরে টাইরে গেলে চোখে রোদ লাগবে না, ঠিক আছে। আবার এটা চাইলে আপনি ভাঁজ করে রাখতে পারবেন। বেলগুলা দেখেন একেবারে বিমানের যে বেল থাকে সেম বেল হবে। আবার এটা দেখেন ডাবল বেড, বাচ্চা যদি প্রস্রাব করে খুলে ওয়াশ করতে পারবেন। নিচে কিন্তু আবার প্রাসুট কাপড়ের এটা দেওয়া আছে। আর পা রাখার স্পেসটা আপনার উঠাইতেও পারবেন, ঠিক আছে। আবার চাইলে এটা নামানো যায়। আর এইটা যদি বাচ্চা কান্নাকাটি করে বা আপনার পাশে যদি না থাকেন, সেই ক্ষেত্রে এটাতে কিন্তু দোলনা করা যায়। এই যে দেখেন পুরোটা কিন্তু ইজিলি কিন্তু বাচ্চা যখন আপনি একটু আপনার পাশে না থাকবেন, দোলনা করে দিবেন, অটোমেটিকলি এটা দুলবে। এই যে দেখেন আমি একটু দেখাই দিই, এই দেখেন হাত পাও লড়াইলে এটা দুলতে থাকবে, বাচ্চা ঘুমায় গেলে এটা দোলনাটা অফ হয়ে যাবে অটোমেটিক। আর এটা যদি আপনি কোথাও যান ইজিলি কিন্তু এটা ভাঁজ করে ক্যারি করে নিতে পারবেন। এই যে দেখেন আমি একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যে কোনো জায়গায় এটা সাথে নিয়ে যেতে পারবেন, একেবারে পুরোটা ভাঁজ করে আপনি এই যে ট্রলির মতো টেনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাই এটা যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ১০৫০০ টাকা।